আজকে আমরা চিংড়ি মাছ দিয়ে পেঁপে আলুর যে রেসিপি নিয়ে এসেছি, যেটা ভাত রুটি দুটোর সঙ্গেই লাগবে অসাধারণ। প্রথমে এই রান্নাতে যেহেতু বড়ি দেওয়া হবে, তাই বড়িগুলোকে সর্ষের তেলে লাল করে ভেজে আগে তুলে নেওয়া হলো। এরপর কিছু চিংড়ি নেওয়া হয়েছে, যেগুলোতে নুন হলুদ মাখিয়ে ভেজে নেওয়া হচ্ছে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে অন্য পাত্রে তুলে রেখে ওই তেলেই দেওয়া হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে দেওয়া হলো পাঁচফোড়ন। একটু নেড়ে নিয়ে দিতে হবে চৌকো করে কেটে রাখা আলু। আলুগুলো মিনিটখানেক নাড়াচাড়া করে দিতে হবে আলুর সাইজ করেই কেটে রাখা পেঁপে। এরপর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে একটু নেড়ে নিতে হবে। এখানে যে পেঁপেটা রান্নায় ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু খুব কাঁচা নয়, পেঁপেটাতে একটু হলুদ ভাব হয়ে এসেছিল সেই রকম। এরপর দেওয়া হলো চেরা কাঁচা লঙ্কা, হাফ চামচ আদা বাটা ও 1 চামচ জিরে গুঁড়ো। মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নিয়ে দিতে হবে জল এবং তার সঙ্গে দিতে হবে ভেজে রাখা বড়ি ও চিংড়ি। সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ঢেকে দিতে হবে। ঢাকা খুলে যখন দেখা যাবে সব কিছু সেদ্ধ হয়ে গেছে, তখন দিয়ে দিতে হবে 1 চামচ ভাজা মশলা। এখানে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া হয়েছে। সবশেষে দিতে হবে 1 চামচ ঘি। ঘি ও ভাজা মশলা নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিনিট খানেক পর যখন তরকারিটা মাখো মাখো হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে।